বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে তোমাদের সাথে অনলাইন ক্লাসে এখন সংযুক্ত হয়েছি। আজকের এই অনলাইন ক্লাসে উপস্থিত আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম, প্রভাষক, সমাজবিজ্ঞান বিভাগ, Pakshia ideal college Pakshia ideal college, Sharsha, Jessore. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো এই কামনা করি। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, সুন্দর থাকো। আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি শেয়ার করব সেটা হচ্ছে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়। তাহলে বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের সাথে হাজির হচ্ছি সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের বাংলাদেশের নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে। আজকে আলোচনার মূল বিষয় হচ্ছে খাসিয়া নৃগোষ্ঠী। আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে খাসিয়া নৃগোষ্ঠী। এই পাঠ শেষে তোমরা খাসিয়াদের উৎপত্তি সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে, খাসিয়াদের বসবাস, নৃগোষ্ঠীগত পরিচয় বর্ণনা করতে পারবে, খাসিয়াদের জীবনধারা বর্ণনা করতে পারবে। খাসিয়াদের উৎপত্তি সম্পর্কে জানি। খাসিয়ারা প্রাচীন অধিবাসী, যারা মিয়ানমার থেকে আসামে এসে বসবাস শুরু করে। তারা একটি ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসবাস শুরু করে। আর বাংলাদেশে তাদের আগমন বাংলাদেশে তাদের আগমন ঘটে আসাম থেকে প্রায় পাঁচশো বছর আগে। তারা এক এক স্থান থেকে এক এক নামে পরিচিত হয়। গবেষকগণ তাদের কখনো খাসিয়া, কখনো খাসি, কখনো খাসি ইত্যাদি নামে ডাকে। খাসিয়াদের নৃগোষ্ঠীগত পরিচয়। নৃতাত্ত্বিক বিচারে খাসিয়ারা মঙ্গোলীয় বংশোদ্ভূত বলে বিবেচিত। তাদের মুখমণ্ডল ফর্সা, নাক মুখ চ্যাপ্টা, চোখ কালো ছোট, চেয়াল উচ্চতা মধ্যমাকৃতির, পায়ের গোড়ালি সরু। নৃতাত্ত্বিক বিশ্লেষণে তাদের চীনা ও বার্মিজদের সাথে যথেষ্ট মিল আছে। তাহলে খাসিয়াদের নৃগোষ্ঠী সম্পর্কে বললাম। খাসিয়াদের সমাজ ব্যবস্থা, গ্রামীণ ব্যবস্থা। খাসিয়ারা গ্রাম প্রধানের শাসন মেনে চলে। তাদের প্রতিটি সমাজেই নেতৃত্ব দানকারী একজন ব্যক্তি থাকেন। তিনি সামাজিকভাবে মন্ত্রী বা হেডম্যান নামে পরিচিত। খাসিয়া স্টেট।
খাসিয়া রাষ্ট্র। এখন খাসিয়াদের বাসস্থান সিলেটের তামাবিল, জাফলং, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলায় খাসিয়াদের বসবাস। আসাম, মেঘালয়, সিলেট, ময়মনসিংহের কিছু অঞ্চলে খাসিয়াদের আধিপত্য রয়েছে। তাহলে মূলত সিলেটের তামাবিল, জাফলং, মৌলভীবাজার, সিলেটের তামাবিল, জাফলং, মৌলভীবাজার, হবিগঞ্জ এসব অঞ্চলে খাসিয়ারা বসবাস করে থাকে। খাসিয়াদের ঘরবাড়ির ধরন। খাসিয়াদের বিবাহ ব্যবস্থা। খাসিয়া সমাজে জ্ঞাতি সম্পর্কের ভাই বোনদের মধ্যে বিবাহ নিষিদ্ধ। তাদের সমাজে এমন কিছু গোত্র আছে যারা পরস্পর বিবাহ করতে পারে না, যেমন টম্পের, লিম্বা, তোজন, কঙ্কাদের মধ্যে বিবাহ করতে তারা পারে না। খাসিয়া সমাজে জ্ঞাতি সম্পর্কের ভাই বোনদের মধ্যে বিবাহ নিষিদ্ধ। তাদের যে জ্ঞাতি সম্পর্ক ভাই বোন আছে তাদের মধ্যে বিবাহ নিষিদ্ধ। খাসিয়াদের বাড়িঘরের ধরন। খাসিয়ারা সাধারণত টিলা ও পাহাড়ের পাদদেশে বাড়িঘর নির্মাণ করে থাকে। অবস্থানগত বিবেচনায় নদীর ধারে বসবাসকারীরা অতীতে তারা বসবাস করত। খাসিয়াদের গ্রাম বা পুঞ্জি। খাসিয়াদের গ্রাম বা পুঞ্জি। খাসিয়ারা গ্রামকে ভালোবাসে, গ্রামকে তারা পুঞ্জি নামে ডেকে থাকে। আমরা যেমন বাঙালিরা গ্রাম বলি, খাসিয়ারা গ্রামকে পুঞ্জি বলে থাকে। অনেক পরিবার একত্র হয়ে একটি পুঞ্জিতে বসবাস করে তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। জীবিকার তাগিদে তারা সদল বলে নতুন স্থানে যায়। বাংলাদেশের তিয়াত্তরটি খাসিয়া পুঞ্জি রয়েছে। পোশাক পরিচ্ছদ ও অলংকার। খাসিয়াদের পোশাক পরিচ্ছদ খুবই চমৎকার। সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে থাকে। মেয়েরা নিজেদের তৈরি কাজিম পিন ব্যবহার করে থাকে নামক এক প্রকার ব্লাউজ এবং কাজেম নামক এক প্রকার কাপড় পরিধান করে থাকে। পুরুষরা এক প্রকার পকেট হীন জামা ও লুঙ্গি পরিধান করে থাকে, যা খাসিদের ভাষায় ফুঙ্গু নামে পরিচিত। খাসিয়া ধর্ম। খাসিয়ারা মূলত একই ঈশ্বরে বিশ্বাস স্থাপন করে। প্রাচীন প্রথা ও নানা ধরনের সংস্কার তাদের ধর্মের ভিত্তি আছে। বর্তমানে নব্বই ভাগ খাসিয়ারা খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়েছে। বর্তমান এ নব্বই ভাগ খাসিয়ারা খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়েছে। ঐতিহ্যবাহী সাংস্কৃতিক অনুষঙ্গ। খাসিয়াদের ঐতিহ্যবাহী শিল্পকলা, নাচ, খেলাধুলা, নৃত্য প্রভৃতি খাসিয়াদের শিল্পকলার আহ জুড়ি মেলা ভার। তাদের প্রধান নৃত্যের নাম নৌ কম নাচ। খাসিয়াদের বিভিন্ন নৃত্য রয়েছে, তাদের প্রধান নৃত্যের নাম হচ্ছে নৌ নাচ। খাদ্যাভ্যাস। খাসিয়াদের প্রধান খাদ্য হলো ভাত। খাসিয়াদের প্রধান খাদ্য হলো ভাত। এর পাশাপাশি মাছ, মাংস, শাকসবজি তারা খেয়ে থাকে। মদ তাদের প্রিয় পানীয়। তারা ভাত, মহুয়া বা তালের রস ইত্যাদি নিয়ে যায় মদ তৈরি করে। তাহলে খাসিয়াদের একটা প্রিয় খাদ্য হচ্ছে মদ। তারা ভাত, মহুয়া এগুলো খেয়ে থাকে। খাদ্যাভ্যাস। খাসিয়াদের খাদ্যাভ্যাসের ভিতরে ভাত, মাছ, মাংস, শাক, সবজি, মদ এগুলো তারা খেয়ে থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠান সমূহ। খাসিয়ারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়ে থাকে। প্রায় তাদের পূজাতে তাদের ছাগল ও মোরগ উৎসর্গ করে থাকে। তাদের উৎসর্গ হলো সাটফুক মেনচিপ উৎসব। তারা প্রত্যেক পূজাতে ছাগল মোরগ উৎসর্গ করে। তাদের উৎসর্গ হলো সাটফুক মেনচিপ উৎসব, যার অর্থ হলো হৃদয়ের আনন্দ নৃত্য। একসময় ঢোল, যাকে খাসি ভাষায় বলা হয় কাম, এবং বাঁশি পাইপ বাঁশি পাইপ যাকে খাসি ভাষায় তামমুড়ি ইত্যাদি বাজানো হয়ে থাকে। তাই সাংস্কৃতিক অনুষ্ঠান খাসিদের তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে থাকে। আমরা মূল্যায়নে যাই। আমরা এখন তোমাদের সাথে আলোচনা করলাম আহ বাংলাদেশের নিগোষ্ঠী, যে ক্ষুদ্র ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, এই ক্ষুদ্র নিগোষ্ঠীর ভিতরে খাসিয়া সম্প্রদায়। এই খাসিয়া সম্প্রদায়ের নৃগোষ্ঠী তাদের তাদের যে জীবনধারা নিয়ে আমরা আলোচনা করলাম। এখানে আমি তোমাদের কাছে কয়েকটা প্রশ্ন করছি। খাসিয়াদের আদি আদি বাসস্থান কোথায়? খাসিয়াদের আদি বাসস্থান কোথায়? খাসিয়াদের পরিবার ব্যবস্থা কেমন? খাসিয়াদের খাসিয়ারা কোন ধর্মের অনুসারী? খাসিয়াদের যে অন্ত্যেষ্টিক্রিয়া রয়েছে, অন্ত্যেষ্টিক্রিয়া যথাযথভাবে ব্যাখ্যা করো। তা সুপ্রিয় বন্ধুরা, এখন আমি তোমাদের একটু বাড়ির কাজ দিই, খাসিয়াদের সমাজ ব্যবস্থা ব্যাখ্যা করো। খাসিয়াদের সমাজ ব্যবস্থা ব্যাখ্যা করো। খাসিয়াদের সমাজ ব্যবস্থা আমি ক্লাসে আলোচনা করেছি। এখন বন্ধুরা, আমি তোমাদের আজকের আমি যেটা আলোচনা করলাম সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের, সেটা দ্বিতীয় পত্রের নিগোষ্ঠী নিয়ে। এখন আমি তোমাদের একটি খাসিয়াদের গ্রাম পুঞ্জি দেখাবো। খাসিয়াদের ভিতরে তাদের গ্রাম অনেক সুন্দর। খাসিয়ারা গ্রামকে পুঞ্জি বলে থাকে। খাসিয়ারা গ্রামকে যে পুঞ্জি বলে থাকে, এই পুঞ্জি তাদের গ্রামটা কেমন আমি তোমাদের একটি ভিডিও দেখাবো। এই ভিডিওটা দেখলে তোমাদের ভালো লাগবে, কিছুটা বিনোদনের কাজ হবে এবং তোমরা মোটামুটি এখন আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তাহলে তাদের গ্রাম সম্পর্কে কিছুটা ধারণা তোমরা দেখতে পারবে। তাহলে আমরা এখন ভিডিওটি উপভোগ করি।
বন্ধুরা, আজকে আমি তোমাদের অবস্থিত
সেটা হচ্ছে সমাজবিজ্ঞান।
এই সকল কিছু তথ্য শেয়ার করব আপনাদের সাথে। ধারণা করা হয় প্রায় পাঁচশো বছর আগে খাসিয়ারা বাংলাদেশে আসে আঠারো। তার আগে তাদের অবস্থান ছিল সিলেট বিভাগের প্রায় পঁচাত্তরটি উপজেলা রয়েছে খাসিয়াদের এবং জনসংখ্যার প্রায় তিরিশ হাজারের উপরে। খাসিয়ারা তাদের লোকজ স্থানকে আমরা আজকে ঘুরে দেখে এসেছি খাসিয়াদের পাহাড়ি রাস্তা দিয়ে উপরে উঠতে উঠতে আমার সাথে আছে আইন সংলগ্ন করা। প্রবেশপত্র।
এ যেন বাংলার মৌলিক সাজানো গোছানো পরিচ্ছন্ন বাংলা। তাদের কিছু বাহ্যিক কাছে আমাদের ক্যামেরার সামনে। অবশ্য পরিশ্রমের মাধ্যমে নারীরা কর্তৃত্ব অর্জন করেছে। পুঞ্জিতে তাদের একটি ধর্মীয় উপাসনালয় দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে সাজানো। খাসিয়ারা তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও নিজেকে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই তারা একটু তবে তারা যথেষ্ট ভালো জানে এবং বোঝে, প্রয়োজনে তাদের খাসিয়াদের আয়ের অনেকগুলো উৎস বলতে প্রধানত হচ্ছে তারা পান চাষ করে। এই পুঞ্জিতে এসে আমরা অনেক পানের গাছ দেখতে পেলাম এবং শত শত সুপারি গাছ, সুপারি গাছগুলো গাছগুলো বড় হচ্ছে। এই পুঞ্জিটির পরিচ্ছন্ন পরিবেশ আমাকে মুগ্ধ করেছে। এ যেন বাংলার এক মৌলিমা। খাসিয়াদের আয়ের আরেকটি উৎস হচ্ছে সুপারি। বন্ধুরা, আমাদের গাড়িতে আমরা জানতে পারলাম পাহাড়ের দক্ষিণ কোণে ছোট ল্যান্ডস্কেপ রয়েছে। আমাদের বক্তব্য এখন বন্ধুরা, পাহাড়ের ওঠানামা করাটা যেমন রোমাঞ্চকর, তেমনই ভয় রয়েছে অনেক। তাই সেরকম একটু যে কারণে দেখতে পারা খুব বড়। অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করুন, তাহলে কাজ চলবে। অনেকখানি পাহাড়ি পথ দিয়ে আমাদের নামতে হলো অনেক নিচে। হ্যাঁ বন্ধুরা, তারা প্রতিদিন এই পাহাড়ি পথ দিয়ে নামেন পানি সংগ্রহ করার জন্য। চারিদিকে চায়ের বাগানের মধ্যে সুন্দর এই পুঞ্জি ভ্রমণ শেষে আমাদের এখন চলে যাওয়ার পালা। যাওয়ার আগে কথাই বলবো, মন ভরে ভ্রমণ করুন, তবে পরিবেশ নষ্ট হয় এমন কোনো কাজ কখনোই করবেন না। ধন্যবাদ। তো ফ্রেন্ডস, আমাদের জার্নি এখানে সমাপ্ত।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখানে থাকো ভালো থাকো এই কামনা করছি। আজকের মতো আমার ক্লাস আমি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। খোদা হাফেজ।